আইসিসি ইভেন্টে সেঞ্চুরিটাকে যেন ডালভাত বানিয়ে ফেলেছেন rachin ravindra. আইসিসি টুর্নামেন্ট মানেই যেন নিউজিল্যান্ডের তরুণ ব্যাটার রাচিন রবীন্দ্রের সেঞ্চুরি। ভারতীয় বংশোদ্ভূত এই বাঁহাতি স্পিন অলরাউন্ডার আইসিসি দুই ওয়ানডে টুর্নামেন্ট খেলে পাঁচ সেঞ্চুরি করেছেন। ক্যারিয়ারের প্রথম পাঁচ সেঞ্চুরি আইসিসি টুর্নামেন্টে পাওয়া প্রথম ব্যাটার রাচিন। রিয়াদ তার ওয়ানডে ক্যারিয়ারে চার সেঞ্চুরি করেছেন, চারটিই তিনি পেয়েছেন আইসিসি টুর্নামেন্টে। তো ভাই লোক, আমি হচ্ছি সমালোচক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকতে পারেন এবং ভিডিও যদি পেজে দেখে থাকেন পেজটি ফলো করতে পারেন। rachin ravindra এর আগে ওয়ানডে বিশ্বকাপে তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। নিউজিল্যান্ডের পঁচিশ বছর বয়সী এই ব্যাটার চলতি champions trophy তে হাঁকালেন দ্বিতীয় সেঞ্চুরি। ফলে সর্বশেষ তিন ম্যাচে তার শতরান দুটিতেই। এক ম্যাচ আগে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন রাচিন। তাতে করে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ব্যাটার হিসেবে বিশ্বকাপের পর champions trophy তে অভিষেক ম্যাচে সেঞ্চুরি করে নতুন রেকর্ড গড়েন এই বাঁহাতি। এছাড়া নিউজিল্যান্ডের প্রথম ব্যাটার হিসেবে আইসিসি ওয়ানডে ইভেন্টে সর্বোচ্চ চারটি সেঞ্চুরির রেকর্ড নিজের করে নেন রাচিন। পরের ম্যাচে ভারতের বিপক্ষে জ্বলে উঠতে পারেননি, তবে আজ সেমিফাইনালে আবারও সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। এটি তার ক্যারিয়ারের পঞ্চম ওয়ানডে সেঞ্চুরি, সবকটি আইসিসির ইভেন্টে। কিউই কোনো ব্যাটার এমন রেকর্ড এর আগে গড়তে পারেননি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিরানব্বই বলে সেঞ্চুরি ছুঁয়েছেন রাচিন। তার সেঞ্চুরিতে ভর করে নিউজিল্যান্ড পেয়েছে সহজ জয় এবং রবিবার ভারতের বিপক্ষে খেলবে তার দল ফাইনাল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।